জাহিলিয়াতের দ্বন্দ্ব মিটিয়ে জেলে ইমানের নূর, কাবা ঘর থেকে 360 প্রতিমা করেছি দূর।
জাহিলিয়াতের দ্বন্দ্ব মিটিয়ে জেলে ইমানের নূর, কাবা ঘর থেকে 360 প্রতিমা করেছি দূর।
আমরা প্রভুর প্রতিনিধি, সব চেনে না জুলুমবাজ।
আমাদের যদি জাগরণ হয় টলে যায় শতরাজ।
রুমি রানে জাগিয়েছি নাই জুলুমবাজির শেষে,
সাম্য নিশান হাতে ছুটে যায় সুদূরের দেশে দেশে।
ছুটি নেই দিতে এই পৃথিবীতে আমরা মুসলমান।
ছুটি নেই দিতে এই পৃথিবীতে আমরা মুসলমান।
মানুষের গতি কোরআনের জাতি মুহাম্মাদের প্রাণ।
আমরা মুসলমান, আমরা মুহাম্মাদের প্রাণ। আমরা মুসলমান, আমরা মুহাম্মাদের প্রাণ।
রাজা দাহিরের দম্ভ জুলুম আমরা করেছি শেষ, বিন কাসিমের জাগরণে থেমেছিল যাদের বিদ্বেষ।
রাজা দাহিরের দম্ভ জুলুম আমরা করেছি শেষ, বিন কাসিমের জাগরণে থেমেছিল যাদের বিদ্বেষ।
শাহজালালের পদভারে ভাঙে রাজার অহংকার,
এই জনপদে ফিরে পাই ফের মানুষের অধিকার।
দাসের জীবন হতে কালোরাও পাই সাম্যের দিন,
সভ্যতা জানে পুরো পৃথিবীতে মুসলমানের ঋণ।
ভেদাভেদহীন মানুষের দিন আমাদের অবদান।
ভেদাভেদহীন মানুষের দিন আমাদের অবদান।
জাগরণ হবে নয়া অনুভবে, হবে না কখনো ম্লান।
আমরা মুসলমান, আমরা মুহাম্মাদের প্রাণ। আমরা মুসলমান, আমরা মুহাম্মাদের প্রাণ।
ফকির মজনু সাহাতি তুমি আমাদের ইতিহাস, আমরা করেছি শূন্য তামাম জাতি ভেদে পরিহাস।
ফকির মজনু শাহতি তুমি আমাদের ইতিহাস, আমরা করেছি শূন্য তামাম জাতি ভেদে পরিহাস।
ইসলামী কোন খেলাফত কবু দমন করেনি জাত,
শিশু নারীদের খুনে কোনোদিন রাঙেনি মুমিন হাত।
এখন সে জাতি উদারতা চিনে নিজেরাই নিষ্প্রভ,
ভুলে গেছে তারা উদারতা ভাষা তাদেরই উদ্ভব।
জবন শূদ্রে হাঁসফাঁস করা জাতি পেল পরিত্রাণ।
জবন শূদ্রে হাঁসফাঁস করা জাতি পেল পরিত্রাণ।
এই নয়া নীতি জনে জনে প্রীতি মুহাম্মাদের দান।
আমরা মুসলমান, আমরা মুহাম্মাদের প্রাণ। আমরা মুসলমান, আমরা মুহাম্মাদের প্রাণ।
আবার জাগবো জালিমের দিন শেষ হবে নিশ্চিত, আবার ফিরবে প্রীতিময় পথ মানবিকতার জিত।
আবার জাগবো জালিমের দিন শেষ হবে নিশ্চিত, আবার ফিরবে প্রীতিময় পথ মানবিকতার জিত।
আমাদের শুধু জাগরণ বাকি আর সব ঠিকঠাক,
চারিদিকে দেখি বদলেছে এই পৃথিবীর সব বাক।
আমরা শুনেছি জীবনের শেষে মৃত্যুটা আসবেই, মাজলুম হয়ে ফিরে গেলে তবু আমাদের ভয় নেই।
আমরা শুনেছি জীবনের শেষে মৃত্যুটা আসবে, মাজলুম হয়ে ফিরে গেলে তবু আমাদের ভয় নেই।
শাহাদাত জানি জীবনের গ্লানি মুছে করে অম্লান, ইমানের পথ নবীজির মতো শত মুমিনের শান।
আমরা মুসলমান, আমরা মুহাম্মাদের প্রাণ। আমরা মুসলমান, আমরা মুহাম্মাদের প্রাণ। আমরা মুসলমান, আমরা মুহাম্মাদের প্রাণ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।